নমস্কার, কেমন আছেন সবাই? ফিরে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। দেখুন, দিনটা আজ রবিবার। তো রবিবার মানে আমাদের এখানে তো খুশির দিন, মানে ছুটি। ছুটি ঠিক নয়, যেতে হয় একবার, তবুও ছুটি বললেই চলে, যেহেতু 24 ঘন্টায় ডিউটি থাকে। তো আজকে দিনটা কমসে কম 2-4 ঘন্টা রেস্ট পাওয়া যায়, এটাতেই আমরা অনেক খুশি। তো সকালবেলা উঠে ঝাড়ু পোছা করে রান্নাতে বসে গেছি, কারণ আজকে বলছিল কোথাও যেতে চাইলে যাব। তো এসেছি যখন, তো যেতে তো হবে, রবিবার সারা সপ্তাহের এই দিনটা একটু সময় থাকে। তো রান্না বান্না করলাম, দেখুন করেছি ভেজ বিরিয়ানি। তো সমস্ত রকম সবজি দিয়ে করেছি। তো যা যে সবজি ছিল সবজিগুলোকে ভেজে আর রান্না করলাম। দেখুন এখানে আমি আমার ছেলেকে খাওয়াচ্ছি আর ও বসে খাচ্ছে। তাড়াতাড়ি করে খেয়ে আমরা বেরিয়ে গেছি বাজারের উদ্দেশ্যে, মার্কেট যাচ্ছি। দেখুন কোথায় এসেছি, এসেছি একটা মলে। মলটার নাম বিশাল। মলটার নাম বিশাল। দেখুন কত ভিড়। তো প্রথমে এদিক ওদিক দেখার পর কে কোনটা জিনিস নেবে বলা বলি করতে করতে হঠাৎ করে দেখি এই একটা দিদির সাথে পরিচয় হলো। এর সাথে আমার ছিল, আমরা একই ব্লকে ছিলাম কোয়ার্টারে। তো ও হঠাৎ করে 2-4 মাস থাকার পরে কোয়ার্টার খালি করে চলে গিয়েছিলো। তো হঠাৎ করে আমরা মলে দেখা হলাম, মলে কথাবার্তা সেরে এবার যে যার জিনিস নিতেই ব্যস্ত। দেখুন ছেলে এদিক এদিক ছুটছে আর আমরা আমাদের মতো জিনিস দেখছি। তো বেশ কিছুক্ষণ সময় লেগেছিল জিনিস কেনাকাটা করতে। আর এই জিনিসই কিনেছিলাম যেগুলো বাড়ির কাজে লাগে, কারণ আমার সবই জিনিস ছিল, আমি শুধুমাত্র ওখানে নিয়ে জানা অভাবে আমাকে আবার জিনিস কিনতে হচ্ছে। আর এই জ্যাকেটগুলো ছোট পড়ে গেছে, ছিল বা আছে, ছোট পড়ে গেছে, তাই আমি নতুন করে জিনিস কিনছি।
প্লাস্টিক বোল, প্লাস্টিক বাটি, এটা নিলাম, টাওয়াল নিয়েছি, একটা বেসিনের পাশে রাখার জন্য হ্যান্ড টাওয়াল নিয়েছি।
দেখুন কি কি নিয়েছি আমি।
আর এই যে আবার বড় একটা জ্যাকেট, এটা নিয়েছি টেবিল ক্লথ। টেবিলটা বড্ড খালি যাচ্ছে, দেখতে খারাপ লাগছে, থাকি আর নাই থাকি, এটা না দিলে ভালো লাগবে না। একটা কাপড়ের সেট, ব্যাস। বেসিনে প্রায় ব্লক হয়ে যায়, আর এখানে ব্লক হলে ঠিক করার মতো তেমন কেউ লোক নাই, তাই নিয়েছি একটা, একটার সাথে একটা ফ্রি। এবার নিলাম, আর নিয়েছি দেখো, এটা হচ্ছে বাসন ধোয়া, ঠান্ডায় জলে হাত বারবার না দিয়ে এটা বাসন ধোয়া, ঠান্ডাতে জল হাত না দিয়ে এইরকম করে লাগিয়ে ঘষা, একটা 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 এরকম। এটা একটু ডিপে গর্ত করে নিতে হবে এরকম করে। তাহলে এটা নিয়েছি একটা ব্রাশ, পা পরিষ্কার করা। শীতকালে হামেশাই গোড়ালি ফেটে যায়, তাই একটা বাটা নিয়েছি। গরমে তোমারও হতে পারে, মেয়েদেরও হতে পারে, যার হবে সেই পরবে। আর নতুন কোয়ার্টারে এসেছি, পাপোশ ছিল না, ভাবছিলাম নেব না, কিন্তু না নিলেও হবে না দেখছি, তাই দুটো পাপোশ। দেখুন এই পাপোশটা কত সুন্দর রং, খুব ভালো লাগছে না?
একটা সাথে একটা ফ্রি।
আর নিলাম ওই দেখুন সবাই হাতে করে খাচ্ছি, শীতকালে খুব একটা হাতে করে খেতে ভালো লাগে না, তাই 6টা প্লেট, এই 6টা চামচ, কাঁটা চামচ 6টা। জ্যাকেটটার ভিতরটা কত, এটা জ্যাকেট ছেলের।
ব্যাস, আর কিছু কিনিনি তেমন।
আর
প্লিজ ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
চামচ, আর একটা নিয়েছি বড় মেয়েটার জিন্স প্যান্ট।
নমস্কার, সব ভালো থাকবেন, লাইক করবেন।
বাস যেগুলো যেগুলো দরকার সেগুলো সেগুলো নিয়েছি, এক্সট্রা কিছু নিইনি, কারণ আমাকে আবার বাড়ি নিয়ে যেতে হবে। আমার সবই আছে, বা না আনার জন্য আমার দরকার সব। বাস।